হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আবারও নতুন একটি ঘাস খড় কাটা মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাইরা আছেন এবং যারা বাসায় গরু ছাগল পালন করেন, আপনাদের সেফটির কথা চিন্তা করে আমরা এই বাজারে সর্বপ্রথম নিয়ে এসেছি কভারযুক্ত চপার মেশিন। আমরা এই মেশিনটির মডেল দিয়েছি c2। মেশিনটি দিয়ে ঘন্টায় 2000 থেকে 2500 কেজি এলোমেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। যারা খামারে গরু ছাগল পালন করেন অথবা বাসায় গরু ছাগল পালন করেন, আপনাদের কথা মাথায় রেখে মেশিনটিতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে, যেটার মাধ্যমে আপনারা গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটতে পারবেন, প্লাস ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটতে পারবেন। এক কথায় বলা যায় ঘাস খড় ছোট বড় করে কাটাতে পারবেন। ওল্ড মডেলের যে মেশিনগুলো ছিল সেগুলোতে ব্লেডগুলো আলাদা করে ধার করা লাগে, দেন ব্লেডগুলোকে আর আলাদা করে ধার করানো না লাগে সে কথা মাথায় রেখে আমরা মেশিনের ব্লেডগুলোকে আপডেট করেছি। সম্পূর্ণ ফাইবারের ব্লেড ব্যবহার করা হয়েছে। মেশিন চললেই অটোমেটিক ধার হয়ে যাবে, আলাদা করে ধার করানোর কোনো প্রয়োজন নাই। আমাদের এই মেশিনে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 0%। অনেকের বাসায় মহিলারা ঘাস খড় কেটে থাকে এবং মেশিন চলার সময় বাসায় বাচ্চারা মেশিনের চারপাশ দিয়ে খেলাধুলো করে, সেখানে যদি খোলামেলা চাকাওয়ালা মেশিনগুলো চালানো হয় অনেক সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমাদের এই মেশিনটি 100% সেফটি। তাই আপনারা যদি এ ধরনের মেশিন ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Meherpur Mujibnagar, smart farming BD। আমরা অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি ইচ্ছে করেন সরাসরি আমাদের শোরুমে এসে মেশিন ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। সর্বশেষ যে কথাটি বলতে চাই, আপনারা কমেন্ট বক্সে অনেকে জানিয়েছেন আপনারা মেশিনের প্রাইস কেন বলেন না, তাই আজকে আমরা এই মেশিনের প্রাইসটি বলে দিচ্ছি। এই মেশিনের প্রাইস মাত্র 32,000 টাকা। 32,000 টাকায় সারা বাংলাদেশে মেশিনটি যে কোনো স্থানে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে যে কোনো বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।